কি বললি তোর সাহস কি করে হয় সামনে চাকর হয়ে আমার নাম ধরে ডাকার এইসব কি বলছিস তুই কিনে মদন মতন এগুলো কি দেখছিস তোর চাকরের সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার ইয়ে না মানে পল্টু ও তো বাচ্চা ছেলে তাই ভুল করে বলে ফেলেছে কি রে দাঁড়িয়ে আছিস কেন বাবুর কাছে ক্ষমা চা আগে আমাকে ক্ষমা করে দে পল্টু পল্টুদা মাটা সাহস দেখেছ তোমাকে তুই তো কারি করছে কি বললি মো কাছে তোর এত বড় সাহস যত বড় মুখ নেই তত বড় কথা চাকর চাকরের মতন থাকবি এগি আজ তো তাতারি কাছ থেকে চলে এলি যে কাল থেকে আর চদল কারদিন মদন দোকানে কাটা যাব না যাবি না মানে কাল থেকে কি তাহলে আবার শুয়ে শুয়ে অন্ন করবি নাকি যাব না যখন বলেছি যাব না কি বললি সেগো মানে কাজ না কাল থেকে এই বাড়িতে তোর কোনো খাবার নেই এই বলে দিলাম বেরো বাড়া বাড়ি থেকে হ্যাঁ বাড়ি কি তোমার একার নাকি এটা আমার বাড়ি আবার মুখে মুখে তর্ক বাড়ি তো আছেলে এখান থেকে বেরোবি নাকি সাটা ভাঙবো থাকো তুমি তোমার বালের বাড়িতে বালছে রে একা একা আমি চললাম বাড়া হবে বানচুদ বড়া কেউ আমাকে ভালোবাসে না পলটুটাও আমাকে ভুলে গেছে আর আমার বাবা বানচদ বলে কিনা কাজ না করলে ঘর থেকে দেবে না এটা কি কোন জীবন বড়া এই বালের জীবন আমি রাখব না এই বিশটা কে আমি এখনি মরে যাব থাকব না বড়া আমি এর এই পিঠেতে হে আমি আসছি তোমার কাছে ফুডু কটা বাজে সকাল দশটা বাজে আর কিরে কোনো কাজ নেই তারা ফোন গিয়েছে আর ঘুমাচ্ছে চত্বা গাইলে তাড়াতাড়ি উঠবি বা এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম দাঁড়া কে নিয়েছে ও সেটা ভাঙছে কি ব্যাপার বলতো আজ এত বেলা হয়ে গেল পুটোর কোনো পাত্তা নেই দেখছি দেখো কি মালমুলকে পড়ে আছে কোথাও হ্যাঁ রে ঠিকই বলেছিস ওকে ওরা কতবার বললাম ওই সব মালমুল বেশি খাস না কোন সময় দেখবে ওরা কিডনি মিডনি সব মাথায় উঠে গিয়েস হ্যাঁ হ্যাঁ রে আমার কিডনি তো মাথায় উঠে যাবে আর তোদের কিডনি তো সব জায়গা মাল জায়গায় থাকবে তাই না না রে ফুটো তুই ভুল ভাবছিস চুপ কর আমি কিছু বুঝি না নাকি হ্যাঁ দেখ ফুটো কিস্তি মারবি না কিন্তু বলে দিলাম আহ তোরা চুপ করতো তুই এত খুঁজে আছিস কেন দেখো গিয়ে কোনো মেয়ের সাথে লটর পটর করতে গিয়ে পাল কথা দিয়েছে আরেকটা কথা বলে দেখ গুড মর্নিং বাড়া ছিল তোর মাথা ফাটিয়ে দেবো উঠো অনেকক্ষণ ধরে তুই বাল ফাল বলছিস আর একটা কথা বলে দেখ তোর সাটা যদি না ভাঙি তুই আমার সাটা ভাঙবি মো কাছে দেখ লাউড়া স্বপ্নের ভিতরে আজকে আমার কেলি দিস আবার গরম মারতিস বুঝাই এত বড় সাহস মেয়ে বাড়া এইসব কি বলছে কি বলছি বাড়া বুঝতে পারছো না হ্যাঁ দুধ খাও মেয়ে বাড়া ফুটোর মাথা তার কেটে গিয়েছে